শাশুড়ি যায় বৌদির খবরদারি করতে বৌ যায় শাশুড়ির উপর খবরদারি করতে এই ডোミネটিং এর কারণে কিলাকিলি আসে না না এটা ঠিক না আমার শাশুড়ি মায়েরা যারা আছেন প্রথমে শাশুড়িতে দিয়ে শুরু করি আমার মাইকের আওয়াজ এক ঘর যায় আমার শাশুড়ি মাকে বলবো বৌদের উপর অত্যাচার করবেন না সেলেরে প্রশ্ন করে তোর কাছে তোর বৌ বড় না আমি বড় আছে নাই এটা একটা প্রশ্ন হইল তোর বউ বড় নারী বড় দুইজনেই বড় এক ছেলে সুন্দর উত্তর দিছে আমার কাছে ভালো লাগছে উত্তরটা এক মা প্রশ্ন করছে তোর এতদিন আমি লালন পালন করে বড় করলাম জীবন যৌবন কর জন্য শেষ করলাম আজকে বউ পাইয়া বউ তোর এখন হয়ে গেল এবার ছেলে উত্তর দিছে মা আমার মুখ থেকে মা ডাক শোনার জন্য তুমি কি কষ্টটাই না করছো জীবনে 8 মাস আমারে পেটে ধারণ করলা খাইতে পারো না ভূমি করছো খালি ওষুধ খাইছো তোমার পেট কেটে আমারে বের করা হইছে দুই বছর আমারে দুধ খাওয়াইছ পেশাব পায়খানা পরিষ্কার পরিষ্কার করছ বহুত যখন তিন চার তখন তোমার আমি মা লাগি এই মা একটা সম্পর্ক তুমি এত কষ্ট করছ আর আরেকবারের মাইয়া এই ঘরে আইশে তোমার মা ঢাকা শুরু করছ যেই মেয়েটা তোমারে মা ডাকে সে আমার আপন হবে না কেন মা জানা নাই না নাই এসে তোমার ডাকা শুরু করছে মা তো যে আমার মারে মা ডাকে তার স্থান আমার কলি যায় ঠিক না শাশুড়ি আমারা যারা আছেন প্লিজ বৌমাদেরকে কষ্ট দিয়ে না অনেক শাশুড়ি আছে পান থেকে চুল ফসলে রেগে যায় পদে পদে স্ত্রীর ভুল ধরে বউয়ের ভুল ধরে আসে নাই এটা করবেন না সে নতুন আপনার অনেক এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স হতে তার সময় লাগবে তাকে সময় দিন তাকে ভালোবাসুন না হচ্ছে কিন্তু বুঝতে চায় না বৌমারে যদি বদলোয়া দেয় তাহলে তার নিজ ছেলের পরিবারের ক্ষতি পেটে ধরা যে ছেলে ছেলের পরিবারের কিন্তু ক্ষতি তার আপন নাতেরই ক্ষতি আমার সাথে বৌমাকে আ দিয়ে না নিজের মেয়ের মতো দেখবেন সমাধান আমি দিচ্ছি কেমন দেখতে হবে নিজের মেয়ের মতো নিজের মেয়ে সকালে যেমনি আদর করেন তাকেও অমনি আদর করেন আপনার বৌমারে যদি আপনি কষ্ট দেন মনে রাখবেন আপনার নিজের থেকে এটাও বাড়ির বউ হয়ে কয়েকদিন পরে যাবে আপনি যা যা করবেন আপনার মেয়েকেও তারা ওইরকম কষ্ট দিয়ে বাড়িতে ফিরিয়ে দিবে চিল্লাইবার ঠিকিরা

ঠিক কিনা এই জন্য নয় নাম্বার পয়েন্ট হচ্ছে সবাই যেন সবাইকে ভালোবাসি দোষ ছাড়া মানুষ না সবার দোষ আমরা যেন একই অন্যের দোষ না

যে বক্তার ওয়াজ শুনতে পছন্দ করে ওই বক্তার ওয়াজ গুলো ডাউনলোড করে শাশুড়ি আম্মাকে দিবেন ইসলামী বই দিবেন দেখবেন বয়স্ক নারীরা মা যেতে খুব পছন্দ করে ওয়াজ শুনতে খুব পছন্দ করে নবীদের কাহিনীগুলো শুনতে পছন্দ করে বসায় বসে একটু কাহিনীগুলো শোনাবেন বাইরে বেরোলে জিজ্ঞেস করেন আম্মা আপনার কিছু লাগবে কিনা আর একটা টিপস আছে চুল যখন আসবেন আর শাশুড়ির মাথায় যখন তেল দিয়ে দিবেন তখন অতীতের কথা জিজ্ঞেস করেন দেখবেন অতীতের স্মৃতিটা হারিয়ে গিয়েছে আপনার শাশুড়ি জিজ্ঞেস করবেন জানেন জিজ্ঞেস করবেন আম্মা জান মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স কত ছিল ওই সময় মুক্তিযুদ্ধের সময় আপনাদের এলাকায় কি কি হইছিল মা আরেকটা প্রশ্ন করবেন মা বিয়ের সময় আপনি কেমন ছিলেন ওই দিন দেখেন গুরিয়া গুরি নাই সোনা লিয়ে গেছে ওই দিন বলবেন মা আমি অনেক সুন্দরী ছিলাম আমার মাথায় অনেক চুল ছিল আজকে নাই

قيم الصلاة <سؤال> ومن ذريتي ربنا وتقبل <سؤال> دعاء والله من يمر نماز قائم قريبا امار قول جا تکرا شمدان اسماعيل كيو نماز قائم قريبا امار دعا دابنا دور باري اپنی کو سبحان الله ربنا اني اسكنت من ذريتي بواد غير ذي زرع عند بيت এই উপত্যকার মধ্যে তোমার কাবাগরের সামনে রেখে গেলাম তাদেরকে তুমি নামাজ কায়ে বানিয়ে দিও গোটা বিশ্বের সব মানুষের অন্তর আমার ফ্যামিলির দিকে আল্লাহ তুমি ঝুঁকিয়ে দিও

কার সন্তান এমন নেককার স্ত্রী আপনি আমাকে দান করেন যাদের দিকে তাকালে আমার চোখ দুইটা ঠান্ডা হয়ে যায় চক্ষু শীতলকারী স্ত্রী দেন বিয়ে যাদের হয় নাই জ্ঞান ছেলেরা এই দোয়াটা বিয়ের জন্য দোয়ার দরকার আছে না নাই প্রতিদিন এই দোয়া করবো আল্লাহ এমন স্ত্রী দেন এমন জীবন সঙ্গিনী আপনি আমাকে দেন এমন লাইফ পার্টনার দেন যার দিকে তাকালে আমার চোখ জুড়িয়ে যায় কোন সন্তান আল্লাহ আপনি আমার ফ্যামিলি দেন যাদের দিকে চাকালে আমার চোদ্দটা ঠান্ডা হয়ে যায় নেককার সন্তান নেকর স্ত্রী আল্লাহর কাছে দোয়া করে চেয়ে নিতে হয় তাহলে ফ্যামিলি মেম্বার একে অপরের জন্য দোয়ার দরকার আছে নেই বাবা দোয়া করবে ছেলের জন্য ছেলে করবে বাবার জন্য মা দোয়া করবে মেয়ের জন্য মেয়ে করবে মায়ের জন্য ভাই করবে বোনের জন্য বোন করবে ভাইয়ের জন্য দোয়ার দরকার আছে না নেই দোয়া করবেন সবাই সবার জন্য এই যে কোরআনের গঙ্গা পাওয়া যায় না এখন কথা বলেন